কিসের সম্প্রীতি, কিসের জাতপাত? একসাথে hindu মুসলমান ফেসবুকে ছবি দেওয়ার জন্য ছবি তুলে hindu মুসলমান এক এক। কিসের সম্প্রীতি? সম্প্রীতি রক্ষা করার ঠিকাদার আমার বাপ নেয়নি, আমার দাদু নেয়নি।
নমস্কার। এই ভদ্রলোক মুফাক্কারুল ইসলাম সাহেব, ইনি একজন হাইকোর্টের উকিল। উনি মাঝে মাঝেই দেখবেন ফেসবুকে, ইউটিউবে দিতেন। উনি গুজরাট, দিল্লি, বোম্বে, পাঞ্জাব, হরিয়ানা বহু জায়গায় যাচ্ছেন। উনি আর মনে হয় হাইকোর্টে কোনো উকিল নেই, উনি একাই এই সমস্ত কেস কামারি হলে উনি দৌড়ান। একদম অত্যন্ত বিজি উকিল। উনি দেখাতে চেয়েছিলেন যে শ্রদ্ধেয় জয়বাং জয়মাল্য বাগচি, যিনি বর্তমান তিনি আমাদের হাইকোর্টে জাজ হয়েছেন, আবার সুপ্রিম কোর্টে জাজ হতেও যাচ্ছেন, উনি যেন তার চাইতেও বিজি। আমি জানতাম না যে উনি এত বড় কমিউনাল। উনি বলছেন কিসের সম্প্রীতি, hindu মুসলমান কিসের সম্প্রীতি? হিন্দুদের সঙ্গে মুসলমানদের ছবি থাকবে কেন ফেসবুকে, স্ট্যাটাসে? এগুলো ঠিক না। মুসলমান একটা আলাদা জাতি, একটা আলাদা সম্প্রদায়, তাদের আলাদা দর্শন। দর্শন বলে কিছু আছে বলে আমি পাইনি এখনো, কারণ ইসলামিক ইতিহাস আছে, ইসলামিক দর্শন কি আছে আমি জানি না। দর্শনে পেয়েছি শুধু ঘরবাড়ি লুটপাট, নারী ধর্ষণ, কাফেরদের বধ করো, এগুলো পেয়েছি। আর একজন বুদ্ধিজীবীর কাছ থেকে, অর্থাৎ উকিল মানে লয়ার, আমি বুদ্ধিজীবীর মধ্যেই ধরতে হয়, উনি বুদ্ধি বিক্রি করে খান, কৃষিজীবী যেমন কৃষি কৃষি কাজ করে খান, বুদ্ধিজীবী মানে জীবিকা ওনার বুদ্ধি বিক্রি করে খাওয়া। আমি ভাবিনি যে উনি এতটা মৌলবাদী, অবাক হয়ে যাচ্ছি। তবে উনি একদম কোরআনের কথাগুলোই উনি বাংলা করে সব বলেছেন। এই আল কোরআনে এগুলোই লেখা আছে, হে মুসলমানগণ, মুসলমান ব্যতিরিকে কাউকে বন্ধু বলিয়া মানিয়া লইবে না। আপনারা দেখে নিয়েন, উনি ঠিকই বলেছেন। হিন্দুর সঙ্গে আবার কিসের সম্প্রীতি? উনি বললেন মুসলমান যখনই আমাদের উপরে কোনো আক্রমণ আসবে তখন কিন্তু ওই যে সবাইকে এক হতে হবে। কারা কারা এক হয়ে যাবে? বলছেন যে তুমি টিএমসি করো, তুমি বিজেপি করো আর তুমি সিপিএমই করো, আইএসএফই করো, মুসলমান বলার সঙ্গে সঙ্গে এক হয়ে যাবে। এটাই তোমার বাঁচার একমাত্র পথ। ঠিকই তো বলেছে। বোঝে না শুধু এই অন্ধ হিন্দুগুলো, সনাতনীগুলো। আর এর পিছনে কারণও ছিল, কারণ এই হিন্দুরাই সবচেয়ে হিন্দুদের বড় শত্রু ছিল। আমি বড় ঘরের সন্তান, বন্দ্যোপাধ্যায়, গাঙ্গুলি, চট্টোপাধ্যায়, চক্রবর্তী, আমি হায়ার কাস্ট, আর তুমি ড্রেনের ডাস্ট, তাই না? এই করে করে কিন্তু সনাতন hindu ধর্মটাকে শেষের দিকে নিয়ে এসেছে ওরা। আমি সবার হাত পা ধরে বলবো, এই বক্তব্য শুনে আপনারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করুন। গলায় পৈতে আছে কিনা তা দেখে ক্ষমা পাবেন না। আপনার বন্দ্যোপাধ্যায় চট্টোপাধ্যায় টাইটেল আছে কিনা জিজ্ঞেস করবে না। মালায়ন খতম করো, একদম কাফেরকে নিধন করো, কাফেরের বাড়ি ঘর ভাঙচুর করে লুটপাট করে আগুন জ্বালিয়ে দাও। আর ওদের সুন্দরী রমণী, সুন্দরী বউ, তাদেরকে নিয়ে এসো, তাদের ভোগ করো, তাদের গর্ভে সন্তান জন্মাও, ইসলামের বীর্যের দ্বারায় তাদের গর্ভে সন্তান জন্ম দাও। এটাই তো ওদের কাজ। আজকে যদি আপনারা এই বক্তব্যগুলো শুনে, আজকে যদি মোথাবাড়ি দেখে, আজকে যদি বাংলাদেশ দেখে আপনাদের শিক্ষা না হয়, তাহলে আমার মতো অসীম সরকার, আমি বহুবার বলেছি, শুধু আমার দোষ ধরেছেন আপনারা, মুসলমানদের চাইতে বেশি দোষ ধরেছে আরো আমাদের মধ্যে কতগুলো শয়তান বজ্জাত, যারা গরু খেকো hindu আছে, সেইগুলো সেইগুলো তারা বেশি করে আমার দোষ ধরে, আমাকে কত রকম কত কিছু বলে। কিন্তু রেহাই তুমি পাবে না বন্ধু। তোমার পূর্বপুরুষ ওদেশ থেকে কেন ছেড়ে এসেছিল, তোমার বাপ ঠাকুর দাদা কেন ছেড়ে এসেছিল ভুলে গেলে তুমি? চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে তাদের গল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, খেতে ফসল ছিল, বাগানে আম হতো, ফুলের বাগান ছিল, কুটুম পাখির ডাক ছিল, ভাটিয়ালি গান ছিল, সেই অষ্টক নাচ ছিল, আলোই গান ছিল, কি না ছিল। সমস্ত ত্যাগ করে কেন আসতে হয়েছিল? কেন?
আমি জবাব চাই। আজকে যে সেকুলার সেকুলার বলে আপনি অসীম সরকারকে আজে বাজে কথা বলছেন, আপনি একটা জবাব দিন শুধু। ওপার বাংলা থেকে আপনার বাপ ঠাকুর দাদা লাথি খেয়ে কেন এসেছিল? জবাব দিন। সব ফেলে কেন এসেছিল? পারবেন জবাব দিতে? পারবেন না। এই জবাব আপনার কাছে নেই। আপনার কাছে আছে অসীম সরকার গিরগিটি, অসীম সরকার দাঙ্গা বাঁধাতে চায়, অসীম সরকার কেন এনকাউন্টার করতে চাইলো? আরে আমি এনকাউন্টার করতে চাইছি কাকে? জেহাদি, তালিবানি, যারা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করতে চায়, যারা ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র করতে চায়, যারা ভারতবর্ষকে অন্যান্য ধর্মের মানুষ যারা আছে তাদের ধ্বংস করে দিতে চায়। হয় ইসলাম গ্রহণ করো, প্রথম দাওয়াত দেব, না নিলে তারপর ইসলামের শরীয়তি আইনের মাধ্যমে তোমাকে যা করার তাই করবো। সেটা তো দেখতেই পাচ্ছেন, মোথাবাড়ি, বাংলাদেশ। তাদের কি গোলাপ ফুল দিয়ে পূজা করা হবে ভারতীয় জনতা পার্টি এলে? এটা ভাবেন কি করে? কখনোই না। মনে রাখবেন যে কাজী নজরুল ইসলাম এখন আর নেই, এটা আপনাকে মনে রাখতে হবে। সেদিনের সেই অবিভক্ত ভারতের যে মানুষগুলো, সে মুসলমান ভাইগুলো, hindu মুসলমান একসঙ্গে যারা ব্রিটিশকে তাড়াবার জন্য জীবন দিয়েছিলেন, জেল খেটেছিলেন, তখন ছিল এক পরিবেশ, সেটা হয়ে গেছে একদম শেষ। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলবো, বারবার বলছি, আপনি লক্ষ্য দিন কারা কারা উস্কানিমূলক কথা বলছে। আপনি কি লক্ষ্য দেবেন? আপনি তো সবচাইতে উস্কানি বেশি দেন না। রামনবমী আসছে, সবাইকে প্রাক রামনবমীর শ্রদ্ধা জ্ঞাপন করি। আপনারা হুঁশিয়ার থাকবেন। এইসব উকিল, মুক্তার, ব্যারিস্টার উপর দিয়ে ওদের যেন সবাই সিস্টার, আর ওদের উদ্দেশ্য ওরাই হবে বাংলার চিফ মিনিস্টার। এটা খেয়াল রাখবেন। ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তৈরি থাকুন। হরিবল হরিবল।